ঠাকুরগাঁওয়ে ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন বিরল একাদশ, রানার আপ নাড়াবাড়ি বন্ধু একাদশ। শিরাইল এক্সপ্রেসের আয়োজনে প্রথমবারের মতো আয়োজিত মরহুম দবিরুল ইসলাম স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয়েছে বিরল একাদশ। ফাইনালে বিরল উপজেলার আরেক প্রতিদ্বন্দ্বী দল নাড়াবাড়ি বন্ধু একাদশকে পাঁচ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে টুটুলের দল। শুক্রবার দুপুরে খেকিডাঙ্গা মাঠে টুর্নামেন্টের মেগা ফাইনালে টসে জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত ষোলো ওভারে নয় উইকেট হারিয়ে দুইশো এগারো রান সংগ্রহ করে নাড়াবাড়ি বন্ধু একাদশ। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত ভালো শুরু করে নাড়াবাড়ি। প্রথম দুই ওভারে চৌয়াল্লিশ রান স্কোরবোর্ডে জমা করে দুই ওপেনার। চন্দন পাঁচটি ছক্কা আর সাব্বির একটা ছক্কা মারে। তৃতীয় ওভারে এসে খেলার মোড় ঘুরিয়ে দেন মাহফুজ, দুই ওপেনারকেই সাজ করে পাঠায় সে। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বন্ধু একাদশ। নয় উইকেট হারিয়ে বারো ওভারে একশো ছত্রিশ রান তুলতে সক্ষম হয় তারা। কিন্তু শেষ উইকেটে কারিশমা দেখায় মাত্র চার ওভারে পঁচাত্তর রানে জুটি করে দুইশো এগারো রানের পাহাড় সম স্কোর দাঁড় করে নাড়াবাড়ি বন্ধু একাদশ। দলের পক্ষে জয় পঞ্চাশ আর রাব্বি বারো রানের উপরে থাকেন। দুইশো বারো রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে তিন ওভারে ষাট রানের পার্টনারশিপ করে দেয় অধিনায়ক টুটুল আর মাহফুজ। টুটুল এই অল্প সময় চৌত্রিশ রান আর মাহফুজ করেন আঠারো রান। কিন্তু চতুর্থ ওভারে লায়েম বোলিংয়ে এসে পাঁচ রান দিয়ে বিধ্বংসী দুই ওপেনারকে পেভিলিয়নে পাঠায়। খেলার মোড় ঘুরে তখনই ছয় ওভারে তিয়াত্তর রানে তিন উইকেট হারিয়ে কিছুটা কোণঠাসা হয়ে পড়ে বিরল একাদশ। শেষ দশ ওভারে তখন লক্ষ্যমাত্রা একশো উনচল্লিশ রানের। বাকি গল্পটা লেখেন ফায়ারম্যান লিওন ও মঙ্গলপুর এক্সপ্রেসের রঞ্জিত। দুইজনের জোড়া ফিফটিতে দল পায় একশো একুশ রানের গুরুত্বপূর্ণ পার্টনারশিপ, বলা যায় ম্যাচের টার্নিং পয়েন্টও। তবে ফাইনালের নাটকীয়তা জমে যায় শেষ দুই ওভারে। বারো বলে প্রয়োজন তখন আঠারো রানের, কিন্তু পনেরোতম ওভারে আসে মাত্র চার রান। রুদ্রশাহ শেষ ওভার প্রয়োজন তখন চোদ্দ রানের। তবে সব কিছু ছাপিয়ে টান টান উত্তেজনা ছড়িয়ে ইনিংসের দুই বল বাকি থাকতেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় টুটুলের বিরল একাদশ। আর তাতেই চ্যাম্পিয়ন ট্রফি ঘরে তোলে বিরলের প্রতিনিধিরা। আর রানার আপ বিরলের আরেক দল নাড়াবাড়ি বন্ধু একাদশ। চ্যাম্পিয়ন ও রানার আপ উভয় দলকে বিরলবাসী ও বিরলের সংবাদ পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়েছে। যেটাই জহির, বিরলের সংবাদ, বিরল দিনাজপুর।